এশিয়া কাপ শুরু হওয়ার আগে অনেককে কাউকে কাউকে বলতে শুনেছি যে এইবারের জিতবে শেষ কোটা শেষ আর জিততে পারবে না দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার কাছে যখন বাংলাদেশ হেরে গেল তখন তাদের কলার আরো উঁচু হয়ে গেল বলেছিলাম না আর কোনো ম্যাচ জিতবে না তৃতীয় ম্যাচে যখন আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ জয় পেল বলা শুরু করলো ভাগ্যের জোরে বাংলাদেশ জয় পেয়ে গিয়েছে তবে সুপার ফোরে কোয়ালিফাই কোয়ালিফাই করতে পারবে না সুপার ফোরে যখন বাংলাদেশ করলো তখন আবার কথার সুর হয়ে গেল শ্রীলঙ্কার দয়ায় বাংলাদেশ সুপার ফোরে এসেছে সেইখানে তো একটা ম্যাচে জিতবে না প্রশ্নই ওঠে না সুপার ফোরের প্রথম ম্যাচে যখন শ্রীলঙ্কাকে হারিয়ে দিল বাংলাদেশ তখন আর তারা কি বলবেন এখন বলছেন বাকি দুই ম্যাচে আর ভারত পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ জিততে পারবে না বাংলাদেশের জয়ের কোটা শেষ বাংলাদেশ ফাইনালে খেলতে পারবে না এই বলতে বলতেই কিন্তু বাংলাদেশ এই পর্যন্ত চলে এসেছে এবং সেই বাংলাদেশের পক্ষে এখন সম্ভব খুবই সম্ভব ফাইনাল পর্যন্ত চলে যাওয়া সেই জন্য বাকি দুইটা ম্যাচ জিতলে তো কথাই নেই একটা ম্যাচ জিতলো কাজ হয়ে যেতে পারে আর দুইটা ম্যাচ হেরে গেলেও কাজের কাজ হয়ে যেতে পারে আমরা ফাইনালে খেলে ফেলতে পারি কিভাবে সেটা নিয়ে একটা আলাদা ভিডিও করেছি সেটা নটা নট মানে যারা দর্শকরাছেন তারা নিশ্চয়ই দেখেছেন তা নাহলে দেখবেন আমার এই আলোচনার উদ্দেশ্য সেইটা নয় এই যে বাংলাদেশকে নিয়ে যাদের নাক উচা রয়েছে তাদের নাক কাটা যায়নি এরকম পারফরমেন্স এর পর তবে আমি এই যে ম্যাচটা সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে যে বাংলাদেশ জিতলো জেতার পরও আমি কিছু কথা বলবো বলে বলছিলাম তাদের মতো না অহেতুক কথাবার্তা না ফালতু কথাবার্তা না যৌক্তিক কিছু কথাবার্তা এবং সেটা আমরা ওই যে কমেন্ট নয় আড্ডা যে করি সেই সময় বলেছিলাম বাংলাদেশ যদি ম্যাচ যেত তাহলেও বাংলাদেশ এই ম্যাচে যে ইলেভেন নিয়ে খেলেছে সেই ইলেভেনটা নিয়ে আসলে কথা বলতেই হবে দেখুন খেলা শেষের পর রেজাল্টের উপর ভিত্তি করে খুব অনেক কিছু বলে দেওয়া যায় এইটা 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 হয়েছে হয়নি কেন কেন হলো ওইটা না আর বাংলাদেশের মতো দলে তো দেশে তো একটা সুবিধা রয়েছেই যারা ইলেভেনে থাকে না তারাই আসলে সেরা ক্রিকেটার হয়ে ওঠে। সো ওই খেলাটা শুরু হওয়ার আগে আগে থেকে যে জায়গাটা থাকে ওই স্ট্যান্ডটা খুব জরুরি এবং নট যারা ফলো করেন তারা জানেন যে আমাদের স্ট্যান্ডটা কি ছিল স্পেশালি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের এই জয়ের যে দুই নায়ক রয়েছেন সাইফ হাসান এবং তাওহিদ হৃদয় এই দুইজনকেই যেন একাদশে খেলানো হয় আমাদের স্ট্যান্ডটা সেটা খুবই ক্লিয়ার স্ট্যান্ড ছিল এবং সাইফ হাসানকে ওপেনার হিসাবেই যেন খেলানো হয় তাওহিদ হৃদয়কে অবশ্যই যেন মিডল অর্ডারে চার নম্বরে খেলানো হয় অবশ্যই যেন তাদের কাউকে একাদশ থেকে ড্রপ না করা হয় নট আউটনোমানের বিভিন্ন ভিডিও রয়েছে লাইভ রয়েছে সেইখানটাতে তো এখনও গেলে আপনারা দেখতে পান পাবেন যদি কারোর মধ্যে কোনো সংশয় থেকে থাকে এটার অর্থ এটা নয় যে আমাদের বলার কারণে আমাদের স্ট্যান্ডের কারণেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট তাদেরকে দলে রেখেছে বা এটা হচ্ছে আমাদের ক্রেডিট আরে না এটা তো আর না এটা তাদের ক্রেডিট এই দুজন ট্রিম খেলেছেন অসাধারণ খেলেছেন আবার এট দ্য সেম টাইম টিম ম্যানেজমেন্টের একাদশ নির্বাচনের জায়গায় বেশ কিছু প্রশ্নবিদ্ধ জায়গাও রয়েছে সেইটা বাংলাদেশ জিতেছে বলেই ওই জিনিসগুলো আড়ালে চলে যাবে ব্যাপারটা মোটেও সেরকম নয় দেখুন আমাদের কোচ ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্ট কে শুরুতেই তো ওই ধন্যবাদটা দিচ্ছি সাইফকে কে দিদয়কে ব্যাক করার জন্য একই সঙ্গে আমাদের এইখানটাতে টিম যে প্রপার পাঁচজন বোলার নিয়ে খেলেছে একজন ব্যাটসম্যান কমিয়ে সেই জন্য তাদেরকে অবশ্যই অবশ্যই ক্রেডিটটা দিতে হবে নুরুল হাসান সোহানকে বাদ দিয়েছে এই জায়গাটাতেও তাদেরকে ক্রেডিটটা দিতে হবে এই সেন্সে যে একজন ব্যাটসম্যান আপনার স্যাক্রিফাইস করতেই হতো এখন সেটা সোহানকে আপনি স্যাক্রিফাইস করেছেন সেটা না করলে হয়তো বা আপনার অনেক অনেককে করতে হতো হয়তো আপনার স্বামীম কি করতে হতো সো সেই জায়গাটাতে সোহান একাদশের বাইরে চলে যাওয়াটা হচ্ছে একটা বিরাট সৌগল তোলার মতো বিষয় তা কিন্তু নয় হ্যাঁ তিনি আগের ম্যাচে যে ইলেভেনে খেলেছেন সেইখানে তার ইম্প্যাক্ট টি টোয়েন্টিতে খুব ভালো ইম্প্যাক্ট ছিল ছয় বলে বারো রানের ইনিং শুধু নয় ইনিংসের শেষ দিকে বরং তার যে রান আউটটা করেছিলেন ট্রিমেন্ডাস আফগানিস্তানের বিপক্ষে সেইটাও আমাদের জয়ের পথে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে কিন্তু টিম কম্বিনেশনের কথাটা ভাববেন তখন আপনি যখন ফিফথ বোলিং অপশনের দিকে যাবেন প্রপার ফিফ্থ বোলার তখন তো আপনার একজন ব্যাটসম্যান কমাতেই হবে এবং সেই কমানোর জায়গাটাতে নুরুল হাসান সোহানকে যখন স্যাক্রিফাইস করা হয়েছে এইটাও টিমের আসলে রাইট কল ছিল এবং সেইটাও আসলে এটা ম্যাচ শেষে তো বলাই যায় কিন্তু ম্যাচের আগেই ইনফ্যাক্ট যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করেছি বাট এই জায়গাটাতে আমরা যে বোলিং কম্বিনেশনটা নিয়ে খেলেছি সেটা আসলে ঠিক হয়নি সেটা আসলে ঠিক ছিল না প্রথমত ঠিক ছিল না আমাদের 3 পেসার 2 স্পিনার নিয়ে খেলানোটা ভাই আপনারা দুবাইতে খেলা হচ্ছে যেখানে তুলনামূলক স্পিনাররা বেশি সয়তা পান ভারতের মতো দল তারা এখানে প্রপার 3 জন স্পিনার নিয়ে খেলছেন ম্যাচের পর ম্যাচ চ্যাম্পियंस ট্রফিতে তো দেখেছি চারজন স্পিনার নিয়ে খেলেছেন হ্যাঁ তখন ইউজড ডেক ছিল এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আমাদের যেই উইকেটগুলোতে খেলছে সেটা তুলনামূলক ফ্রেশ তারপরেও তো এই টুর্নামেন্টও তো ভারত তিন প্রপার স্পিনার নিয়ে খেলছেন একমাত্র প্লেসবলার জাসप्रीत बुমরা लास्ट ম্যাচের দাও তাকে বিশ্রাম দিয়েছেন সেটা কথা বাদ দিই আমি গ্রুপ পর্বের কথা বলছি তো তাদের ওই লাক্সারি হয়তো বা আছে যে हार्दिक পান্ডিয়া শিবম দুবেরা এই বোলিংটা পেস বোলিং করতে পারেন আমাদের সেটা নেই নেই বললেও কি আমরা আমাদের ওই স্ট্রেন্থের জায়গাটা আমরা ওই কি বলা চলে যে এই উইকেট বিবেচনা করে এইখানটাতে তিন পেসার দুই স্পিনার খেলানো উচিত আমার কাছে মনে হচ্ছে তিন স্পিনার দুই পেসার খেলানোটা আসলে যুক্তি ছিল প্রথমত এটাই স্ট্র্যাটেজিক জায়গা থেকে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের ভুল আছে ভারতের বিপক্ষে ম্যাচ